সব shakib সবকিছু shakib আমাকে পাঠিয়ে দেয়, সো দেখা হয়ে যায়। Because ও আসলে যেটা করে যে ও সর্বস্ব দিয়ে চেষ্টা করছে ভালো কাজ করা, ভালো সিনেমাতে অভিনয় করার।
অবশেষে শাকিব খানকে নিয়েই দুঃখ প্রকাশ করলেন একসময়ের জনপ্রিয় অভিনেতা ferdous আহমেদ।
যদি যোগ্যতা না থাকে তাকে তো জোর করে আপনি এগিয়ে দিতেও পারবেন না। আসলে সিনেমা কিন্তু এখন একটা মানে যার যার যোগ্যতাই চলতে হবে।
এ সময় তিনি শাকিব খান প্রসঙ্গে বলেন, সবকিছু শাকিব আমাকে পাঠিয়ে দেয় এবং ও সবসময় চেষ্টা করে ভালো কিছু করার। ইতিপূর্বে শাকিব খান এমন সব সিনেমায় কাজ করছে যেটা মানুষের মনে দাগ কেটে গেছে, বাট আমরা সেটা করতে পারিনি। এর জন্যই শাকিব আজকে সবার শীর্ষে অবস্থান করছে। দুই হাজার তেইশ সালে ফেরদৌসের লাস্ট সিনেমা সুজন মাঝি মুক্তি পায়। মুক্তির পর সুপার ফ্লপ হয় ছবিটি। এরপর রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন তিনি, কিন্তু সেখানেও বেশি দিন টিকতে পারেননি। ছাত্র আন্দোলনের পর করুণ পরিণতি হয় তার। দেশের সাধারণ মানুষ তাকে আওয়ামী লীগের দালাল হিসেবে গণনা করেন। shakib khan, ferdous, riaz এরা তিনজন প্রায় একই সময় সিনেমায় আসলেও মাঝখান থেকে riaz এবং ফেরদৌসের জনপ্রিয়তা কমে যায়। এর পরবর্তীতে টাইম লাইনে উঠে আসে শাকিব খান। তারপর দুই যুগ পেরিয়ে গেলেও এখনো সেই অবস্থান ধরে রেখেছেন তিনি।